আর বইছে না ইছামতির জল। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নদী সংস্কারের কথা বলা হলেও রাজ্যের তরফে সবুজ সংকেত পাওয়া যাচ্ছে না, যে কারণের জন্য পলি এবং আবর্জনা জমে কার্যত ইছামতির নাব্যতা কমে গিয়েছে। প্লাবিত হচ্ছে আশপাশের এলাকা, আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ফি বছর বর্ষা আসে আর নিকাশির জল বেরোনোর পথ পায় না। জমা জলে দিন কাটাতে হয় ichamati নদী সংলগ্ন এলাকার মানুষকে।
ইতিমধ্যেই bongaon এলাকার একাধিক মানুষ তারা এই মুহূর্তে বলা চলে বানভাসী রয়েছে। তারা প্রত্যেকে চাইছেন যে নদী সংস্কার করা হোক, কোনোভাবেই তারা আর জলের মধ্যে থাকতে চাইছেন না, কারণ বাড়ি থেকে শুরু করে চাষের জমি সমস্ত কিছুই জলের নিচে।
ichamati নদীর সংস্কারের জন্য রাজ্যের কাছে একাধিকবার অনুরোধও করেন স্থানীয়রা, কিন্তু পরিস্থিতি বদলায়নি।
এই যে 200 কিলোমিটার আছে, এই 200 কিলোমিটারও খনন করে দেবো। শুধু রাজ্য সরকার এনওসি দিক, ওরা নিজেরা দেখাক। এই যে শান্তনু ঠাকুরকে বা তার মিনিস্ট্রিকে পারমিশন দিয়ে দিয়েছি, ঠিক আছে, ইনল্যান্ড ওয়াটারওয়েজকে পারমিশন দিয়ে দিয়েছি। এই যে NW 44, এখন থেকে যেটুকু কালাঞ্চির পর থেকে যেটুকু জায়গা আছে সেটুকু ইন্ডিয়ার ভিতরে NW 44-এর আন্ডারে পড়ছে, এটা দিয়ে দিক।
কিন্তু কেন্দ্রের হাতে ক্ষমতা রয়েছে, শান্তনু ঠাকুরের হাতে ক্ষমতা রয়েছে, নদী সংস্কার করবার জন্য তারা সংস্কার করছেন না। তারা চাইছেন যে কোনো রকমভাবে কেন্দ্র রাজ্য তর্জমা দিতে চাইছেন না, তারা নদী সংস্কার চাইছেন।
কেন্দ্রের ওপর দোষারোপ না করে রাজ্য কি পালন করছে তার দায়িত্ব, মিলছে না তার সদুত্তর।
ও ichamati সংস্করণ 100 কোটি টাকা নিয়ে এসেছিল, তার মনে হয় 1 কোটি টাকা খরচা করেনি। তাহলে ichamati নদী সংস্করণের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, সেখানে রাজ্য সরকারের কি তাহলে কী কী করে কাজ করলো?
প্রায় 216 কিলোমিটার দীর্ঘ এই নদী উৎসমুখ নদিয়ার চূর্ণী নদী থেকে বেশ কিছুটা অংশ বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ফের ভারতে প্রবেশ করেছে ichamati.
সব থেকে দুঃখের, এই সরকার আসার পরে বিন্দু মাত্র চিন্তা ভাবনা এদের নেই, কি কেন্দ্রের সরকার কি রাজ্যের সরকার, তারা বলতে পারবে না এক কোদাল মাটি কেটেছে।
চলতি বছরে এপ্রিলে ichamati নদী সংস্কারের জন্য সেচ দপ্তর সবুজ সংকেত দিয়েছিল bongaon পুরসভাকে, কিন্তু তারপরেও এগোয়নি সংস্কারের কাজ। আর কবে হবে সংস্কার, প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।